ঝিনাইদাহের শৈলকুপা উপজেলার দুধসর ইউনিয়নের ভাটই বাজার থেকে ঠিক আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি এই রাস্তাটা মলমলির দিকে গিয়েছে সেই রাস্তাটাকে প্যারিস রোড বলা হয় স্থানীয়রা এই রাস্তাটাকে প্যারিস রোড হিসাবে চিনে থাকেন জিহাদের অটো রাইস মিল থেকে দুইশো থেকে তিনশো মিটার সামনে আসলেই আমার পিছনে দেখছেন উৎসুক জনতা ভিড় করেছে ঠিক আমার পিছনে কয়েক গজ পিছনেই একজন ব্যক্তি গাছের সাথে কিন্তু ঝুলছেন কেন বা কিভাবে তার এই প্রাণটা গেল সেটি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করা যায়নি ইতিমধ্যে পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে ঘটনাস্থলে তারা এসেছেন তারা বিষয়টি তদন্ত করে দেখছেন যে কেন এই ঘটনাটি ঘটতে পারে আমরা সেখানে এসেছিলাম এবং আমরা বিষয়টি দেখছিলাম যে এই অজ্ঞত পরিচয়ের যে ব্যক্তিটি তার একটি বড় ব্যাগ রয়েছে সেখানে একই সাথে তার পায়ে স্যান্ডেল এবং বেশ কিছু আলামত সেখানে পড়ে আছে কিন্তু কেন এই ঘটনা ঘটছে বা ঘটেছে বা কীভাবে তার প্রাণ গেছে সেই তথ্য কিন্তু এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি ইতিমধ্যে ভাটই ক্যাম্পে যে ইনচার্জ রয়েছেন আমিরুল ইসলাম তিনি ও তার সঙ্গীয় ফোর্সরা কিন্তু ঘটনাস্থলে এসেছেন তারা বিষয়টি তদন্ত করে দেখবেন যে আসলে কেন ঘটেছে এই খবরটি এলাকায় ছড়িয়ে পড়ার পর উৎসুক জনতা কিন্তু ভিড় জমিয়েছেন এবং একই সাথে আমরা ভাটই বাজারে যখনই প্রবেশ করেছি তখনই কিন্তু আমরা দেখছিলাম যে উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু এই রাস্তার দুই ধার দিয়ে দাঁড়িয়ে আছেন এবং কেন একজন সাধারণ মানুষের প্রাণ গেল বা কীভাবেই তার মৃত্যুটা হলো সেই তথ্য কিন্তু এখন পর্যন্ত কেউ নিশ্চিত করতে পারেনি তবে আমাদের কাছে যে তথ্য দেখে মনে হচ্ছে প্রাথমিকভাবে সেই আলামত দেখে কোনোভাবেই কিন্তু আসলে নিরূপণ করা সম্ভব নয় যে এই ব্যক্তিটির প্রাণ কিভাবে গেছে পুলিশ হয়তো আরও কিছু সময় তদন্ত করার পর সেই বিস্তারিত বলতে পারবেন তারা ঘটনাস্থলে এসেছেন আমাদের সাথে যারা এই গোল দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যুক্ত আছেন আমরা কিছু সময় আগে আরও একটি লাইভে যুক্ত ছিলাম সে সময় স্থানীয় কয়েকজন যুবক আমাদেরকে ফোন দেন এই তাদের সাথে আমাদের কথা হয় যে তারা এই রাস্তা দিয়ে নাকি একজন ব্যক্তি যাচ্ছিলেন তিনি পাশে একটি দোকানে গিয়ে বলেছেন যে রাস্তার পাশে নাকি এখানে ব্যক্তির ঝুলে আছেন কি অবস্থায় আছেন কি হয়েছে বেঁচে আছে নাকি মারা গেছে সেই তথ্য তিনি জানাতেও পারেননি এরপর দ্রুত সময়ের মধ্যে কিন্তু স্থানীয়রা সেখানে ছুটে আসেন এবং এরপরে এসে দেখেন যে এই ব্যক্তি কিন্তু এই অবস্থায় রয়েছেন এই আনুমানিক তার যে বয়স সেই বয়সের কথা যদি একটু বলি আমাদের মনে হচ্ছে যে বিশ থেকে তিরিশ এর মাঝামাঝি বয়সটা হবেন এবং অজ্ঞত পরিচয় জানেন স্থানীয় ভাটই বাজার আছে এখানে দেশের বিভিন্ন অঞ্চল কুষ্টিয়া পাবনা রাজবাড়ি ফরিদপুর নাটোর রাজশাহী এই অঞ্চল থেকে কিন্তু এই এলাকায় মানুষ কাজ করতে আসে তারাও হতে পারেন আবার অন্য কেউ হতে পারেন আমরা ঠিক যে অবস্থায় রয়েছে ফেসবুকের বিধি গাইডলাইন্স যা রয়েছে সেই অনুপাতে হয়তো আমরা দেখাতে পারছি না দেখছেন যে অসংখ্য মানুষ সেখানে ভিড় করেছেন ভাটই ক্যাম্পের যে ইনচার্জ আমিরুল ইসলাম ও তার সঙ্গীয় ফোর্সরা কিন্তু ঘটনাস্থলে এসে বিষয়টি দেখছেন দেখছেন এবং একই সাথে তারা কিন্তু বিষয়টি আরও পর্যবেক্ষণ করবেন যে কেন বা কি কারণে এই ঘটনা ঘটনাটি ঘটেছে সেই তথ্যটি আমি আপনাদেরকে জানাব দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি আপনার আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন ইগোল টিভিতে আমরা তাদের জন্য জানাতে চাই যে আপনারা তাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি ভাটই বাজার থেকে মূলত ভাটই বাজারে যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেখানেই কিন্তু কিছু সময় আগে এক ব্যক্তি অজ্ঞত পরিচয় তার অজ্ঞত পরিচয় ঠিক তার মৃতদেহটি আসলে ঝুলছেন এবং ঝুলছে দর্শকরা যারা এই গোল টিভিতে এই মুহূর্তে দেশ দেশের বাইরে থেকে যুক্ত আছেন আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি শৈলকুপা উপজেলার ভাটই বাজার যে এরিয়া রয়েছে সেখান থেকে দেখছেন যে এখানে একজন ব্যক্তি ঠিক অনেক মানুষের ভিড় সেখানেই কিন্তু একজন ব্যক্তি অজ্ঞত পরিচয় যার আনুমানিক বয়স ২০ থেকে ২৫ বা এর কাছাকাছি বা তিরিশ বছর হতে পারে তার পাশে একটি বড় ব্যাগ রয়েছেন এবং সম্ভবত তার একটি গামছা দিয়ে তিনি কিন্তু এক রাস্তার পাশে যে একটি গাছ রয়েছে সেই গাছের সাথে কিন্তু তিনি ঝুলন্ত অবস্থায় রয়েছেন তবে কি কারণে ঘটনাটি ঘটেছে এটি কি আত্মহত্যা নাকি পরিকল্পিত কোন কাজ সেটি কিন্তু পুলিশ তদন্ত শেষেই কিন্তু মূলত বলতে পারবেন এর বাইরে কিন্তু আমাদের কাছে খুব একটি তথ্য নেই যারা এসেছিলেন বা যারা আমাদেরকে তথ্য জানিয়েছিলেন যারা আমাদের সাথে বাইরে দেশ দেশের থেকে যুক্ত হয়েছে অসংখ্য মানুষ আমরা কমেন্ট বক্সে আপনাদের তথ্যটি জানিয়ে দেব। তার আগে যেহেতু পুলিশ কাজ করছে কাজ করছে সেই হিসাবে কিন্তু বলাই যায় যে হয়তো অজ্ঞত পরিচয় বা এখানে কয়েক গ্রামের মানুষ তারা জড়ো হয়েছে তারাও কিন্তু খুব একটি তথ্য বলতে পারেননি কয়েকজন পথচারীর সাথে আমরা কথা বলেছিলাম তারা আমাদেরকে বলছিলেন যে মূলত তারা আমাদেরকে বলছিলেন যে মূলত তারা কয়েকজন ভাটই বাজার থেকে এই পথে যাচ্ছিলেন যাওয়ার পথেই কিন্তু দেখে যে রাস্তার পাশে এই অবস্থায় রয়েছেন মূলত এই রাস্তাটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি রাস্তা মনোরম রাস্তা রাস্তার দুই পাশে মাঠ এবং এই বিকালের পর থেকে মানুষের একটি ভিড় থাকে সন্ধ্যা পর্যন্ত এরপর কিন্তু এই রাস্তার স্থানীয়রা নাম দিয়েছেন প্যারিস রোড সেই হিসাবে এই প্যারিস রোডে কিন্তু মানুষের একটি চাপ থাকে বিশেষ করে যারা ঘুরতে আসেন বা অন্যান্য কাজে আসেন তাদের তবে ঠিক আজকে এখানে কিছু সময় আগে আমাদের কাছে একটি মুঠোফোনে কল আসে কয়েকজন ব্যক্তি কল দেন যে এই রাস্তার পাশে কিন্তু একজন ব্যক্তি রয়েছেন ঝুলন্ত অবস্থায় আসলে তিনি যে কিভাবে প্রাণ হারালেন যে তাকে পরিকল্পিতভাবে এই কাজটি করা হয়েছে নাকি তিনি আত্মহনন করেছে সেই বিষয়ে কিন্তু কোনো তথ্য তারা আমাদেরকে জানাতে পারেনি মূলত দর্শক আপনারা যুক্ত হয়েছেন আপনাদের এলাকার কোনো মানুষ যদি এখানে আমরা আমরা একটি গেঞ্জি পাওয়া গেছি সেখানে আমরা সেই তথ্যটি যদি একটু আপনাদেরকে জানাতে চাই যে গেঞ্জিতে আসলে কোনো কিছু লেখা আছে কি না একটু আমরা একটু একটি আমাদের হাতে দর্শক আমাদের হাতে একটি গেঞ্জি আছে সেই গেঞ্জিটি আপনার আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ব্যক্তিটি অজ্ঞত পরিচয় পরিচয়ে ছিলেন ঠিক তার সেই গেঞ্জিটিতে লেখা রয়েছে তেরো নং অমেদপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে এক নং ওয়ার্ড মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ টুলু ভাইকে ফুটবল মার্কাই ভোট দিন সৌজন্যে এক দেখছি যে নং ইউনিয়ন অর্থাৎ এই লোক স্থানীয় একটি দোকানে বসেছিলেন আমরা যখন আসি তখন কয়েকজন আমাদেরকে এই কথাই বলছিলেন আর ঠিক তারা কারা আমি সঠিক জানি না এখানেই তারা বলছিলেন যে এই লোক নাকি সামনে কোনো একটি দোকানে বসেছিলেন সেখানে নাকি তার পরিচয় দিয়েছিলেন তার বাড়ি অমিতপুর ইউনিয়নের আড়ুয়া ডেঙ্গা আড়ুয়া ডেঙ্গি গ্রামে অথবা আরো কান্দি গ্রামে এরকম কথা তিনি বলেছিলেন এই তথ্যটি আমাদেরকে কয়েকজন বলেছিলেন তবে তারা কারা এখানে আমরা যখন লাইভ শুরু করি তার আগেই তারা চলে যায় এখানে অনেক মানুষ আসছে অনেক মানুষ গিয়েছে আর ঠিক তার ব্যাগে তার তথ্য মতে এই যে মোহাম্মদ টুলু ভাইকে ফুটবল মার্কায় ভোট দিন গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে এই এক নম্বর ওয়ার্ড অমিতপুর ইউনিয়ন ঠিক আমি এইটা ছবিটা খুব একটি গুরুত্ব দর্শক অসংখ্য লোক যুক্ত আছেন লাইভে ইগল টিভিতে আমি তাদেরকে বলছি এই অজ্ঞত পরিচয় ব্যক্তির বাড়ি হবে অমेतপুর ইউনিয়নে সম্ভবত তার তত্ত্বমতে আড়ুয়া কান্দি অথবা আড়ুয়া ডেঙ্গি এই যেটি অমेतপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড সেখানে রয়ড়া এবং তার আশপাশ থেকেও আমাদের প্রচুর দর্শক ইগল টিভিতে ভিডিও দেখেন আমরা জানি এই মুহূর্তেও যুক্ত আছেন অনেকে তারা খোঁজ করতে থাকুন এই এই ব্যক্তির পরিচয়টি আমরা জানতে পারিনি তবে এই ব্যক্তির নামটি আসলে এখনো জানা যায়নি জানলে আমরা জানাবো বয়স আনুমানিক ২০ বিশ থেকে তিরিশের মাঝামাঝি হবে তার কাছে আরো একটি ব্যাগ রয়েছে সেই ব্যাগে হয়তো আরও কিছু তথ্য আমরা পেতে পারি আমি বারবারই বলছিলাম যে তার ছবিটি আমরা আপনাদেরকে কমেন্ট বক্সে দেবো তাছাড়া কিন্তু ছবির যে অবস্থায় রয়েছে সেই অবস্থায় কিন্তু ফেসবুক বিধি গাইডলাইনস মেনটেন করে না এই কারণে আমরা কিন্তু সেটি দিতেও পারছি না দর্শক আমরা যে গেমজির কথা বলছিলাম বারবার উৎসুক জনতা এই প্যারিস রোডে কিন্তু ভিড় করছে সেটিও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি দেখছেন দূরে আমরা প্রায় একশো হাত পিছনে দাঁড়িয়ে আছি সেখানে আপনারা যুক্ত আছেন এই যে টুলু মেম্বারের কথা বলছিলাম এই এই টুলু মেম্বার বা ফুটবল ভোটে ছিলেন তারই হয়তো কোন শুভাকাঙ্ক্ষী হবেন যদি বাড়ি থেকে কেউ চলে এসে চলে এসে থেকে বা পালিয়ে এসে থাকে তবে তবে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঘটনাটি একটু দেখলে হয়তো আমরা আরো বিস্তারিত তথ্য আপনারা পাবেন আমরা আমরা সেই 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 তথ্য তথ্যটি কিন্তু আপনাদেরকে নিশ্চিত তবে কয়েকজন আমাদেরকে বলেছিলেন যে তার বাড়ি নাকি তিনি স্থানীয় একটি দোকানে বলেছিলেন যে আরোয়া কান্দি বা আরোয়া ডেঙ্গি পুলিশ এখনো বিষয়টি খোঁজার চেষ্টা করছে যে কেন এই ঘটনা ঘটেছে এবং কি কারণে ঘটেছে আমরা আমরা একটু আমরা দেখানোর চেষ্টা করব যে আরো যে ডিভাইসগুলো আছেন এখানে বা যে তথ্যগুলো আরও আলামতগুলো পাওয়া গেছে আমরা আসলে আপনাদেরকে যে তথ্য জানাচ্ছিলাম যে এখানে বেশ কিছু তথ্য পাওয়া গেছে পরবর্তীতে যদি তার পরিচয় জানানো যায় আপনাদেরকে আমরা আবারও সরাসরি যুক্ত করব দর্শক অসংখ্য দর্শক যুক্ত ছিলেন যারা পরিচয় জানতে চাচ্ছেন আমরা এখনো তার পরিচয় জানতে পারিনি তবে আমাদের কাছে যে তথ্য বা আলামত এসেছে সেই অনুপাতে কিন্তু কেন যেন মনে হচ্ছে যে তেরো রঙ ইউনিয়নের আশেপাশেই বাড়ি তার হওয়ার কথা সেখানে আড়োয়া ডেঙ্গি গ্রাম বা তার আশেপাশে কোনো একটি জায়গায় তার বাড়ি হবে বারবার যে কথাটি আমি আপনাদেরকে বলছিলাম বা বলার চেষ্টা করছিলাম কারণটি হচ্ছে তার কাছে একটি গেঞ্জি পাওয়া গেছে যেটি তার আহমেদপুর ইউনিয়নের আড়ুয়া ডেঙ্গি গ্রামে এবং একই সাথে থাক ফলে ফলে দর্শক আমরা এখন মাঠের মধ্যে আছি সেখান থেকে প্যারিস রোডে আছি এক কথায় প্যারিস রোডে থেকে যুক্ত করেছি অজ্ঞত পরিচয় যে ব্যক্তি তার পরিচয়টি আমরা জানার চেষ্টা করেছি আড়ুয়া কান্দি বা তার আশেপাশে হলে হয়তো তার পরিচয়টি জানা সম্ভব বাইরে কিন্তু জানা কোনো মতেই সম্ভব নয় সেখানকার যদি কোনো ব্যক্তি তার পরিচয় জানতে পারেন এবং তার কাছে যে ব্যাগ ছিল সেখানে পরিচয় পাওয়ার মতো ওই একটি ছাড়া তার গেঞ্জি কিন্তু আর কোনো কিছুই আমরা এখন পর্যন্ত পাইনি তবে আপনারা যারা যুক্ত আছেন তাদেরকে একটু অবগত করতে চাই বিষয়টি যে আসলে কেন এই ঘটনাটি ঘটেছে বা কি কারণে সেটি কিন্তু আসলে বলা যাচ্ছে না তবে এখানে কিন্তু অসংখ্য মানুষ উৎসুক জনতা একেবারে ভাটই বাজার থেকে শুরু করে প্যারিস রোড পর্যন্ত তারা কিন্তু ভিড় করেছে তারা সবাই কিন্তু এবং একই সাথে যারা দর্শকরা যুক্ত আছেন গোল টিভিতে তারাও কিন্তু হয়তো পরিচয়টি জানতে চাচ্ছেন কিন্তু পরিচয় এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি তার শুধু এতটুকুই আলামত পেয়েছি আমরা যে তার বাড়িটি সম্ভবত

আমরা কিছু তথ্য একজন জানাচ্ছিলাম যে এক নম্বর ওয়ার্ডের কথা যখন বলছিলাম যে একটি গেঞ্জি পাওয়া গেছে ফুটবল মার্কার টুলো মেম্বারের সেই হিসাবে একজন তথ্য দিচ্ছেন আমাদেরকে কতটুকু নিশ্চিত সেটা যে না শুনছিলেন আপনারা যে গোয়ালবাড়িয়া গ্রামে হয়তো তার বাড়ি হতে পারে দর্শক দর্শক যারা ইগল টিভিতে দীর্ঘ সময় অপেক্ষা করছেন প্রায় পাঁচ শতাধিক দর্শক বা কখনো তারও বেশি আমরা যে পরিচয়টি জানার চেষ্টা করছিলাম তার নাম মিঠুন তার বাড়ি আরোয়া কান্দি অর্থাৎ অমিতপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে তার বাড়ি এ ছিল আমার কাছে এখানকার সর্বশেষ পরবর্তীতে আপনাদেরকে আমরা আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব।